রাতের অন্ধকারে শলার তিন কৃষকের ধানের গাদায় রহস্যময় আগুন,
বলুন,
কালকে সাড়ে এগারোটা, রাত্রি সাড়ে এগারোটার সময় লোক ফাঁকতে উঠে সে দেখতে পেয়েছে যে এরকম আগুন জ্বলছে। তখন আমাদিকে বাড়িতে ডাকতে গেছে, তখন সবাই শুয়ে পড়েছে। এবারে এসে দেখে না বিশাল আগুন জ্বলছে। তখন সবাই বেরিয়ে এসে জল দিয়ে সব নিভাবার ইয়ে করছে। তখন পুলিশও এসে, পুলিশকে জানানো হয়েছিল। পুলিশ এসে ফায়ার ব্রিগেডকে ফোন করেছে। ফায়ার ব্রিগেড যখনকে এসছে তখন আমাদের প্রায় নিমোনা হয়েই গেছে।
ভস্মীভূত ছয় বিঘে ফসল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের Chandrakona এক নম্বর ব্লকের তাতালপুর গ্রাম পঞ্চায়েতের শলা গ্রামে। পরপর তিনটি ধানের গাদায় আগুন লাগানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শলার বাসিন্দা তাপস দাস, দেবীপ্রসাদ দাস ও মনসা দাস তাদের খামারে কাটা ধান মজুত করে রেখেছিলেন। গতকাল রাতে হঠাৎ দেখা যায় ধানের গাদায় দাউ দাউ করে জ্বলছে আগুন। গ্রামবাসীরা পাম্প চালিয়ে আগুন নেভানোর চেষ্টা করেও তা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল ও পুলিশ বাহিনী। কৃষকদের দাবি, দুষ্কৃতীরাই পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে। আগুনে প্রায় ছয় বিঘে জমি ধান সম্পূর্ণ পুড়ে যায়, যার আনুমানিক মূল্য এক লক্ষ টাকারও বেশি বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। হঠাৎ এই বিপর্যয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন অসহায় কৃষক পরিবারগুলি। তাদের দাবি, পুলিশ দ্রুত তদন্ত করে অভিযুক্তদের গ্রেপ্তার করুক, না হলে ভবিষ্যতে সংসার চালানোই তাদের কঠিন হয়ে যাবে। স্থানীয় সংবাদ Chandrakona থেকে বিপ্লব সরকারের রিপোর্ট।
এবারে এখন যে আমাদের সার সব বছরের যে খোরাকিটা নষ্ট হয়ে গেছে, এ নষ্ট হয়ে গেছে, আমরা খাবো কি, বা যেই ঘটনাটা ঘটিয়েছে তার জন্য উপযুক্ত শাস্তি হয়।
কে করেছে বা কারা করেছে জানেন কিছু?
সেই না না সেইটা তো বলতে পারছি না কে রাত্রে।
কার কার হয়েছে?
কটা নাগাদ ঘটেছিল ঘটনাটা প্রথম?
এটা আমরা জানতে পেরেছি সাড়ে এগারোটা নাগাদ।
ঠিক আছে। কতটা জমি পরিমাণে ধান ছিল?
আমার ধান ছিল, আমার নাম হচ্ছে দেবী দাস, আমার ধান ছিল তিন বিঘে জমি। আর এই যে তাপস দাস, ওর ছিল আড়াই বিঘে জমি। আর মনসা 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 দাসের ছেলে, ওর ধান ছিল দেড় বিঘে জমি, প্রায় দু বিঘের কাছাকাছি জমির ধান ছিল।
বলতো
কোন জায়গা, কোন জায়গা? হ্যাঁ, জায়গাটা
বলে দিয়েছি।
ঠিক আছে, ওটাই।